দোয়া করেন আপনারা কার কাছে করেন দুইটাই সুন্নাত দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়াই আমাকে সামিল রাখবেন বলি বলেন বলেন এটা বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই সুন্না দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে না আব্বা রেখে দিয়ে অমুক অমুক দরবারে দরবারে যাই যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে আমার আব্বার চেয়ে বড় কোনো পীর হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারি আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহ মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু ফুদিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিস্মিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে এই জন্য আব্বা আমার থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণ দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলায় যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌদাদাই হবে না ঠিক কিনা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ আল্লাহালা ফিরিয়ে দেয়